আচ্ছা শোনো, এতগুলো প্রিন্ট নিয়ে এসেছি কিন্তু আমার ক্ষমতা হলো না এতগুলো আর কি একসাথে ধরে নিয়ে আসতে। কি হচ্ছিল, সাইডে পড়ে যাচ্ছিল। দেখো টু পিস দেখাবো, পিওর কটনের টু পিস, সামারের জন্য একদমই perfect. Size X L and double X L পাবে। আর এক্সেল হচ্ছে তোমার প্রাইস যাবে এক্সেলের ফাইভ ডাবল নাইন, আর ডাবল এক্সেলের প্রাইস যাবে হচ্ছে তোমার সিক্স টোয়েন্টি নাইন, ঠিক আছে? ম্যাক্সিমাম প্রিন্টেরই তোমার হচ্ছে ডাবল এক্সেলও পাবে, এক্সেল পাবে। যেটা আমি পরে আছি এটারও এক্সেল পাবে, ডাবল এক্সেল পাবে। এক্সেল যারা নেবে তারা পেমেন্ট করবে হচ্ছে ফাইভ ডাবল নাইন, আর যারা ডাবল এক্সেল নেবে সেম আর কি প্রিন্ট কালার সেম, যদি ডাবল এক্সেল চাও সেক্ষেত্রে পেমেন্ট করবে হচ্ছে সিক্স টোয়েন্টি নাইন। হ্যাঁ, পিওর কটন প্রত্যেক কটা একদম প্রত্যেক কটাই যাচ্ছে কিন্তু বেস্ট কোয়ালিটি। চলো ফার্স্ট স্টার্ট করছি এটা দিয়ে, খুব সুন্দর রেগুলার ইউজের জন্য একদমই পারফেক্ট। এটা যাচ্ছে হচ্ছে জামাটার প্রিন্ট, আর এটা হচ্ছে লোয়ার পার্ট মানে প্যান্টার প্রিন্ট আসছে এটা, ঠিক আছে? খুব সুন্দর প্রিন্ট দেখো আর বুকিং করো। বুকিং নাম্বার আমাদের ভিডিও শেষে পেয়ে যাবে। এই যাচ্ছে first collection, six double nine six twenty nine হচ্ছে ডাবল এক্সেল, আর ফাইভ ডাবল নাইন হচ্ছে এক্সেল। আমি আর বাবা বলবো না, বারবার বলতে গেলে কোন সময় ভুল বলে ফেলবো। চলো নেক্সট দেখাচ্ছি আরও একটা, এটা দেখে নাও, এটাও খুব সুন্দর। প্রিন্টগুলো দেখবে, যেটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। এই আছে পরবর্তী পিসটা। হ্যাঁ, সবকটা খুব সুন্দর, দেখো প্রিন্টগুলো দেখো, ঝপঝপ করে বুক করো। ওকে, পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা দেখো গ্রে কালার, এটাও খুব সুন্দর, প্রত্যেক কটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, ঠিক আছে? তার সাথে যাচ্ছে এই আসছে পিসটা, প্রাইস যাচ্ছে এই পিসটারও কিন্তু তোমার এক্সেল হচ্ছে five double nine, double X L হচ্ছে সিক্স টোয়েন্টি নাইন। এই আসছে পিসটা, খুব সুন্দর, প্রত্যেক কটা কিন্তু ভীষণ সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলবে, ঠিক আছে? এই আসছে পরবর্তী আরও একটা প্রিন্ট। নেক্সট পিসটার কালারটা কিন্তু ভীষণ সুন্দর। এই আসছে পরবর্তী পিসটা। হ্যাঁ, ভালো যদি লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও শেষে পেয়ে যাবে। আচ্ছা, আমি যেটা পরে আছি এইটারই বোধহয় প্রিন্ট ছিল, কালার ছিল। এ দেখো আরও একটা কালার দেখাচ্ছি, এইটাও খুব সুন্দর। তোমাদের যার যেটা ভালো লাগবে সেটা ঝপঝপ করে স্ক্রিনশট নিয়ে বুকিং করো, খুবই খুবই সুন্দর। এই আছে টু পিসটা, ঠিক আছে? প্রাইস যাচ্ছে কিন্তু এক্সেল ফাইভ ডাবল নাইন আর ডাবল এক্সেল হচ্ছে সিক্স টোয়েন্টি নাইন, ঠিক আছে? নেক্সট প্রিন্ট দেখাচ্ছি এবং কালার দেখাচ্ছি, এটাও খুব সুন্দর দেখতে, দেখো অপূর্ব সুন্দর, প্রত্যেক কটা পিওর কটন। সাইজ তোমরা thirty eight, forty, forty two and forty four পর্যন্ত বুক করতে পারবে। এই আছে পরবর্তী পিসটা। যারা থার্টি এইট অ্যান্ড ফর্টি নেবে তারা একটু স্টিচ করিয়ে নিতে হবে, তাদের তাদেরকে একটু স্টিচ করিয়ে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই আসছে পিসটা, কারণ রেডি রয়েছে এক্সেল আর ডাবল এক্সেলে। ওকে, এই দেখাচ্ছি পরবর্তী প্রিন্টটা, এটাও খুব সুন্দর, একটু হোয়াইট টাচের উপর যাচ্ছে। যারা একটু হোয়াইট পছন্দ করে তাদের জন্য পারফেক্ট যাচ্ছে এই পিসটা। ওকে, নেক্সট দেখাবো আরও একটা পিস। আমি কিন্তু এক একটা ভিডিওতে প্রচুর কোয়ান্টিটি দেখাই, মানে ভ্যারাইটি দেখাই, কোয়ান্টিটি তো সেটা তোমরা দেখো না, মানে ভ্যারাইটি তোমরা দেখো, তো প্রচুর ভ্যারাইটি কিন্তু দেখাই। তো আমার মনে হয় তোমাদের নিশ্চয়ই এখান থেকে পছন্দ করতে একটু অসুবিধা হবে না। এতগুলোর মধ্যে তোমরা একটা না একটা নিজেদের পছন্দ মতন পেয়েই যাবে, ঠিক আছে? নেক্সট দেখাবো আরও একটা, এটাও দেখো প্রিন্টটা খুব সুন্দর দেখতে, ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন ঝপঝপ করে হোয়াটসঅ্যাপ করো। ঠিক যা গেল পরে, এ দেখো এই আছে পরবর্তী প্রিন্টটা। হ্যাঁ, প্রত্যেক কটা প্রিন্ট কিন্তু দুর্দান্ত সুন্দর, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখাবো আরও একটা, এই আসছে নেক্সট পিসটা, খুব সুন্দর, ভীষণই প্রিটি। এ দেখো গ্রিন কালারের, হ্যাঁ ফাটাফাটি দেখতে। এরপর দেখাবো হচ্ছে তোমাদেরকে পিঙ্ক কালার, এই কালারটাও খুব সুন্দর দেখতে, দেখে নাও। যেটা যেটা চাই সেটা সেটা স্ক্রিনশট নাও। এই দেখো, ঠিক আছে, এ এসে পিঙ্ক কালার, অপূর্ব সুন্দর। এরপরে এই সেম প্রিন্টেরই কালার দিচ্ছি, কালারটা হচ্ছে তোমার এই যে এই কালারটা, কি কালার গো এটা? পানা ফুল কালার, ঠিক আছে, একদম কচুরি পানা ফুলের যে কালারটা হয় ওই কালারটাও না, একটু একটু তার সাথে পিঙ্ক পিঙ্ক ভাব আছে, ঠিক আছে। আচ্ছা দেখো নেক্সট দেখাচ্ছি আরও একটা, এটাও খুব সুন্দর দেখতে, এটা হচ্ছে তোমার স্কাই ব্লু কালার, তার সাথে এরকম হোয়াইট অ্যান্ড স্কাইয়ের একটা প্রিন্টেড প্যান্ট রয়েছে, ঠিক আছে। টু পিসগুলো প্রত্যেকটার প্রাইস কিন্তু যাচ্ছে এক্সেলে হচ্ছে ফাইভ ডাবল নাইন আর ডাবল এক্সেল হচ্ছে six twenty nine. Okay next দেখো, ঠিক আছে, প্রত্যেক কটা ভীষণ সুন্দর প্রিন্টগুলো দেখো, ঝপঝপ করে তোমরা Booking করে ফেলো। এই আসছে পরবর্তী পিসটা, প্রাইস কিন্তু ওটাই যেটা এতক্ষণ ধরে রিপিট করছি আমি। নেক্সট দেখাবো আরও একটা, হ্যাঁ যারা নাকি থার্টি এইট আর ফর্টি চেস্টের রয়েছে নিতে চাইছো এগুলো, তাদেরকে বলবো একটু অল্টার করে নিও তাহলেই হবে। ওকে, এই যাচ্ছি পরেরটা। ওকে, প্রত্যেক কটা কিন্তু ভীষণ সুন্দর, সামারের জন্য একদম পারফেক্ট, কটনের কোয়ালিটি নিয়ে একদম চিন্তা করবে না, খুব ভালো প্রত্যেক কটা কটন কোয়ালিটি। এই দেখো এই আছে পিসটা, এই প্রাইসে এরকম পিস মানে জাস্ট ভাবা যায় না, সব কটা হচ্ছে পিওর কটন। ওকে, এবং খুব ভালো কোয়ালিটি কটনের না, এখন অনেক ধরনের কটন আর কি হয়, একটু কমা, একটু দামি, একটু মিডিয়াম দামি, মানে সব ধরন মিলেমিশে, তো এগুলো কিন্তু একদম বেস্ট কোয়ালিটি। এই যাচ্ছে পরবর্তী পিসটা, মানে কাপড়ে হাত দিলেই তো বোঝা যায়। চলো এরপর দেখাচ্ছি আরও একটা। আচ্ছা তোমরা কি কমেন্টসে বলতে পারবে এই গোটা ভিডিওতে আমি কতগুলো মানে প্রিন্ট দেখিয়েছি? যদি বলতে পারো তাহলে কমেন্টস করে দিও, আমি দেখবো কারা কারা মন দিয়ে দেখলে ভিডিওটা। আচ্ছা এই দেখাচ্ছি পরবর্তী পিসটা, এটাও খুব সুন্দর দেখতে, এটারও প্রাইস আছে কিন্তু তোমার ফাইভ ডাবল নাইন হচ্ছে তোমার এক্সেলের দাম, ডাবল এক্সেল হচ্ছে সিক্স টোয়েন্টি নাইন। দেখো এই দেখাচ্ছি আরেকটা প্রিন্ট, ঠিক আছে, খুব সুন্দর দেখতে এই প্রিন্টটা, ভালো লাগলো অবশ্যই স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও শেষে পাবে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল, তাই তোমরা পৃথিবীর যেই প্রান্ত থেকে দেখো না কেন কন্যার কালেকশন যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে। কন্যা টিমের সাথে সরাসরি কথা বলার জন্য আমাদের ওই যে নাম্বারগুলো দেওয়া রয়েছে ওই নাম্বারেই তোমাদেরকে ফোন কল করতে হবে। দেখো এই ডিজাইনটা মানে এই প্রিন্টটা ভীষণ ট্রেন্ডিং, ঠিক আছে, সেটা কিন্তু কটনও তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, এটা দেখে নাও, ঠিক আছে। তোমরা যদি কেউ ফোন কলে কথা বলতে চাও অবশ্যই মানে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতেই ফোন করবে, কেউ হোয়াটসঅ্যাপ কল করবে না, হোয়াটসঅ্যাপ কল কিন্তু আমাদের রিসিভ হয় না, ঠিক আছে। নেক্সট কালেকশন যাচ্ছি, এটা দেখে নাও, প্রত্যেক কটা এত অপূর্ব সুন্দর, মানে যেটা দেখছি সেটাই মনে হচ্ছে আমার এটা ভালো লাগছে, এটা আমার নিতে হবে, কিন্তু অত নিলে পরে আগে আলমারি কিনতে হবে। এ দেখো, ঠিক আছে, ভীষণ সুন্দর সুন্দর প্রত্যেক কটা টু পিস। চলো ভিডিওর একদম শেষের দিকে আমরা চলে এসেছি। এই আসছে একটা কালেকশন, এটার প্রিন্টটাও খুব সুন্দর, আমার আবার এই ছোটো ছোটো প্রিন্ট খুব পছন্দ হয়, রাস্ট কালার তার মধ্যে। এই দেখো পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক। সাইজ তোমরা thirty eight, forty, forty two and forty four নিতে পারবে। রেডি সাইজ হচ্ছে এক্সেল অ্যান্ড ডাবল এক্সেল, মানে হচ্ছে forty two and forty four. যদি কেউ মনে করে একটু ফিট করে নেবে বা অল্টার করে নেবে, তাহলে কিন্তু থার্টি এইট অ্যান্ড ফর্টিরাও নিতে পারবে, ঠিক আছে। এই আছে পিসটা, প্রত্যেক করা আছে পিওর কটন, একদম সামার কালেকশন দেখালাম। এবার ব্যাপার হচ্ছে যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও, দেন ঝপাঝপ হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে আমাদের ভিডিওর শেষে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, তাই তোমরা যে যেখান থেকে দেখো না কেন এই কালেকশনগুলো নেওয়ার জন্য কোনোর সাথে কন্ট্যাক্ট করে নিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ছেড়ে যাওয়ার আগে ভিডিওটাকে লাইক করে যেও, আর কয়টা কালেকশন দেখালাম সেটা কমেন্টসে অবশ্যই লিখে যেও। সকলে খুব ভালো থেকো, টাটা।